বার করে দিতে পারতেন হাট মালিকরা ই করি, তাহলে আমরা আমাদের কেউই নাই ধরেন, এখানে কোনো লোক নাই, আমরা গরুর ব্যাপারী ছাড়া কোনো লোক, আমরা গরুর এই পাঁচটা লোক ছাড়া কেউ নাই আমাদের এখানে নারায়ণগঞ্জে। এখন আপনি যদি আমাদের উপকার করতে পারেন ভাই খুব ভালো হয়। লোকটা শনাক্ত করতে পারলে আর গরুটা শনাক্ত করিয়েছে হাট কর্তৃপক্ষ করছে, লোকও চিনছি গরু চিনছি, তাহলে চিনতে পারে আমার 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 জিনিসটা আমি দিতে পারবো না কি জন্য? নারায়ণগঞ্জের বাইরে তো আর গরু যায় নাই, নারায়ণগঞ্জের মধ্যেই গরু আছে। তাহলে পরে একটা মানুষ যদি একটা মার্ডারকে যদি কোন দেশে চলে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে লোক শনাক্ত করতে পারে। আর এত বলে গরুটা হাটের মধ্যে তিন চারটি লোক আছে, তিন আর ভলেন্টিয়ারের অভাব নাই, অনেক ভলেন্টিয়ার আছে, হাজার হাজার সিসি ক্যামেরা আছে, তাহলে গরু কেমনি যাবে? এটা ভাই নাটক, এটা ভালো লাগতেছে না। গরুটা দিতে পেলে আমরা খুব অনেক খুশি হই, অনেক খুশি হই।
ভাই আপনি আপনি আমার কথাটা কোট- আমার কথাটা কোট করবেন। আপনি বলবেন যে আপনি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ কর- দৃষ্টি আকর্ষণ করতেছেন, আপনি যে আপনি গরুটা শনাক্ত করা হয়েছে এটা তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা নিতে বলেন, ঠিক আছে?
ভাই, আমাদের কাউন্টারে যারা গরু বাইন্ধা রাখছেন, হাসি করা হলে গরুগুলো এখান থেকে সরাই ফেলান।
আপনি নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করার কথা বলেন, ঠিক আছে?
কাউন্টারের সামনে হাসি করা গরুগুলো নিয়ে যান।
এটা জেলা প্রশাসকের কাছে পাঠাবো আলাদা করে।
হাসি করা হয়েছে, গরুগুলো সরান।
আপনি বলেন আমি নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার যে গরুটা হারাইছে এটা বিষয়ে শনাক্ত করা হয়েছে, আপনি দ্রুত পদক্ষেপ নেন, আপনি একটু ব্যবস্থা আপনি
দ্রুত করবেন ভাই, কাউন্টারে গরু বাঁধার জায়গা নাই। কষ্ট করে এতগুলো গরু আপনারা হাসি করছেন, গরুগুলো নিয়ে যান।
আসসালামু আলাইকুম। আমি হলে পরে পুলিশ প্রশাসনের কাছে আমি হলে পরে আমি একটা আবেদন জানাইতেছি।
আব্বা
এই হলে পরে আমার কুজুল্লাহ হাটের গরু একটা হারাই গেছে গত রাত্রিতে। এই গরু আর লোক শনাক্ত করা হয়েছে, কিন্তু লোকটা আমাদেরকে শনাক্ত আর গরু শনাক্ত করার কোনো লোক নেই আমাদের হাটের ভিতরে। আমি এই জন্য পুলিশ প্রশাসনকে আমি জোর দাবি জানাইতেছি, আমাদের এই কাজটা করে আমাদেরকে উদ্ধার করে আমাদের বাঁচান। আমাদের খুব কষ্ট পাইতেছি, যেহেতু আমাদের গরু হারিয়ে যাচ্ছে দুগাই থেকে, এর চাইতে লজ্জাজনক আর খুব খুব কষ্ট লাগতেছে।
ক্রেতা ভাইদের বলছি, সুন্দর মতন গরু কিনবেন, গরু কিনে হাসি করবেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। আপনি।
এক।